Everyone, Assalamu alaikum. It's me Vlogersultana and welcome back to my YouTube channel. আজকে আপনাদের সাথে হচ্ছে একটি পার্সেলের ভিডিও শেয়ার করব। তো এটা হচ্ছে আমি আমাদের ডাইনিং টেবিলের জন্য টেবিল ম্যাট কিনেছি একটা অনলাইন থেকে, তো সেটারই হচ্ছে একটা ভিডিও তৈরি করছি। তো এটা হচ্ছে আমি একটি অনলাইন পেজ থেকে কিনেছি, শঙ্খনীল একটি পেজ থেকে। তো এটা হচ্ছে আপনার টোটাল হচ্ছে একটি টেবিল ম্যাট প্লাস হচ্ছে ছয়টি চেয়ারের কভার সহ আছে। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে পার্সেলটা ওপেন করে দেখাবো যে কেমন হয়েছে, সাথে থাকুন। তো এটা হচ্ছে খুবই ভাইরাল একটা টেবিল ম্যাট, যেটা হচ্ছে এখন থ্রি ডি যে প্রিন্টগুলো বের হয়েছে সেটার মধ্যে হচ্ছে একটি টেবিল ম্যাট। তো সেটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছি। এই যে এগুলো হচ্ছে কভারগুলো, এই যে দেখুন কভারের প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, যে থ্রি ডি প্রিন্টগুলো। এটা যখন আমি বিছাবো তখন দেখবেন মানে আরও দেখা যায় সুন্দর হয়ে থাকবে। এই যে দেখুন প্রিন্টগুলো খুবই কিন্তু সুন্দর, একদম মনে হবে যে আপনার জলজন্ত ফুল এরকম প্রিন্ট করা। এই জন্যই বলেছি থ্রি ডি প্রিন্ট, কারণ একদম যখন বিছাবো তখন মনে হবে যে একদম অরিজিনাল ফুল হয়তো ফুটে আছে এরকম। এটা হচ্ছে ছয়টা, যে টোটাল হচ্ছে ছয় পিস। আর এটা হচ্ছে টেবিল ম্যাটটা, এটাও মোটামুটি ভালোই লং আছে। আপনি চাইলে আপনার টেবিলের জন্য কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার দেখা যায় টেবিল যদি আপনি ছবি পাঠান তারা ওরকমভাবে কাস্টমাইজ করে দেবে, বা আপনি চাইলে তাদের বলেও কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে টেবিল ম্যাট, এটা মোটামুটি ভালোই বড়, একদম বিছানা চাদরের মতো দেখতে। রেড কালারটা, কারণ আমাদের ঘরের কালারটা হচ্ছে মানে দেয়ালের কালারটা হচ্ছে যেহেতু পিঙ্ক কালারের, তো অন্যান্য কালারগুলো তেমন একটা ফুটবে না, যে কারণে আমি রেড কালারটা অর্ডার করেছি। আর রেড কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা যে কাজটা দেখুন, যে ফ্লাওয়ারগুলো একদম ফুটে থাকবে। আপনারা চাইলেও এরকম থ্রি ডি দেখা যায় ইউজ করতে পারেন আপনাদের টেবিলের জন্য। দেখা যায় এটা আপনার রুমের সৌন্দর্যটা আরও ফুটিয়ে তুলবে, প্লাস হচ্ছে আপনার টেবিলের যে সৌন্দর্য সেটাও ফুটিয়ে তুলবে। তো চলুন আপনাদের সাথে হচ্ছে শেয়ার করি যেটা আমি বিছানোর পরে তখন কেমন লাগে। চলুন, এটা হচ্ছে খালি করা হচ্ছে, তো ততক্ষণ এই যে আমার বোনের মেয়ে চলে আসছে। হাই দাও সবাইকে।
সবাই আমার ইউটিউব চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
টেবিলটা যেহেতু খালি করছে তো আমি এই জন্য ওয়েট করছি। খালি করার পরে হচ্ছে আমি এটা বিছিয়ে নেব অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব যে এটার লুকটা কেমন লাগছে। আশা করি খুবই, আমি কল্পনা করতে পারি না, কারণ অনলাইন প্রোডাক্টগুলো যেহেতু দেখা যায় একটা দেখি আমরা বাট আরেকটা দিয়ে দেয়, তো আমার এই জন্য অনেক কনফিউজ কাজ করছিল। আর আমি কিন্তু এটা গতকালকে অর্ডার দেওয়ার আমি কল্পনাও করতে পারিনি যে একদিনের মধ্যে তারা এটা ডেলিভারও করে দিবে। তো আজকে দেখি বিকালবেলা আমাকে এটা দিয়ে গেছে, আর আমি কালকে রাতের বেলা হচ্ছে এটা অর্ডার করেছি। তো জাস্ট সত্যি মানে খুবই খুবই ধন্যবাদ শঙ্খনীল পেজকে। প্লাস হচ্ছে মানে আমি সত্যি কল্পনা করতে পারি না যে এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাব। তো এই যে দেখুন আমি টেবিলের সামনে চলে আসছি। তো এখন হচ্ছে টেবিল ম্যাটগুলো বিছিয়ে নেব। তো ফার্স্টে হচ্ছে চেয়ারের যেই কভারগুলো সেটা লাগিয়ে নিচ্ছি। তো এক এক করে দেখা যায় সবগুলো লাগিয়ে নেব। ছয়টা চেয়ার তো ছয়টা চেয়ার তো ছয়টাই কভার, আর হচ্ছে একটি টেবিল ম্যাট। বাট বিশ্বাস করবেন আপনারা, মানে এত সুন্দর লাগছিল যে একদম মনে হবে যে আপনার একদম জলজ্যান্ত ফুল। মানে থ্রি ডি প্রিন্টগুলো তো এরকমই হয়, দেখা যায় আমরা থ্রি ডি মুভি যখন দেখি মনে হয় যে একদম মনে হয় আমরা রিয়েল লাইফে চলে আসছি। তো এটাও সেম ওরকমই মনে হবে যে একদম আপনার জলজ্যান্ত ফুল হয়তো টেবিলের উপরেই সাজিয়ে রেখেছে। আর আমি কল্পনা করতে পারিনি, মানে বললাম না যে আমি অনেকবার অনেক কিছু অনলাইন থেকে অর্ডার করেছি বাট স্যাটিসফাই হইনি। দেখা যায় বিভিন্নবার ঠকে গিয়েছি, একটা জিনিস অর্ডার করেছি দিয়ে দিয়েছি আরেকটা। বাট এইবার মনে হচ্ছে যে আমি পুরোই স্যাটিসফাইড যে এই প্রোডাক্টটা অর্ডার করেছি আর খুবই মানে সন্তুষ্ট হলাম। তো যখন আমি এটা ওপেন করেছি তখনই আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি তখনই বুঝতে পেরেছি না যখন আমি এটা টেবিলে বিছাবো তখনও সুন্দর লাগবে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই টেবিল ম্যাটটি কেমন হয়েছে এটাও কমেন্ট করে বলবেন। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্টের দরকার, না হলে এগিয়ে যেতে পারবো না, তাই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
আমরা কখন
তো এই যে দেখুন আমার কিন্তু প্রায় টেবিলেরটা এখন শুধু বাকি আছে, চেয়ারগুলো লাগিয়ে ফেলেছি। তো এই যে আমি এখন টেবিলেরটা বিছিয়ে নিচ্ছি। তো আমি একাই বিছাচ্ছিলাম, তো এটা হচ্ছে দেখা যায় খালি করে দিয়ে গেছিলো, বাট টেবিলের এগুলো বিছানোর সময় আমি নিজে নিজেই বিছিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনার দূর থেকে কিন্তু মনে হচ্ছে একদম ফুটন্ত কালারটা একদম চোখে লাগছে। তো যখন এটা মানে সামনে থেকে দেখা যায় মানে খুবই সুন্দর লাগছিল। অ্যান্ড আমাদের ঘরের কালারটা যেহেতু পিঙ্ক কালারে, যেহেতু এই কালারটাই আমি মনে করেছি বেস্ট। পরবর্তীতেও আবার নিয়ে আসবো। এই যে মা হচ্ছে আমাকে ফুলটা দিয়ে গেছে, তো এটা হচ্ছে ডেকোরেট করছিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই যে দেখুন প্রিন্টটা কতটা সুন্দর, একদম মনে হচ্ছে না যে একদম মনে হয় জলজান্ত ফুল হয়তো আমি টেবিলের উপরে সাজিয়ে রেখেছি। তো দেখুন আমার এই জন্য এতটা ভালো লেগেছে, এটার মানে প্রিন্টটা দেখেই জাস্ট এটা প্রেমে পড়ে যাওয়ার মতো, মানে এতটা সুন্দর।
যে দেখুন আমার কাছে এত এত কী বলবো, মানে বলে শেষ করা যাবে না, মানে প্রোডাক্টটা আমার এত পছন্দ হয়েছে। আর এটার যে প্রিন্ট বা এটা প্রায় অনেক দিন থাকবে, নষ্ট হবে না সহজে। এটা হচ্ছে ওয়াশেবল, চাইলে ওয়াশ করা যাবে। তো আমি জাস্ট মানে প্রোডাক্টটা যখন আমি ওপেন করেছি আমার তখনই পছন্দ হয়ে গেছে, বললাম না। তো আমি এটা লাগানোর পর তো জাস্ট অসাধারণ লাগে লেগেছে। তো এই যে দেখুন, আপনারাই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।